গুড মর্নিং বন্ধুরা, এটা আমার ফার্স্ট ব্লগ। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ভ্লগ ভিডিও বানাবো, কিন্তু সত্যি কথাই বলছি তোমাদের, আমি না ঠিকঠাকভাবে বুঝতে পারছিলাম না যে ভিডিও কী করে এডিট করতে হয়। অনেক কষ্ট করে ইউটিউবে অনেক তোমাদের মতন দিদি বোনেদের টিউটোরিয়াল দেখে শর্ট ভিডিও কী করে এডিট করতে হয় সেটা শিখেছি। আর ভ্লগ ভিডিও কী করে এডিট করতে হয় সেটা আমি শিখেছি, কিন্তু সাহস পাচ্ছিলাম না যে বানাবো। কিন্তু আজকে আমি সাহস করে বানিয়েই ফেললাম। তো তোমরা যদি কষ্ট করে আমার এই ভিডিওটা দেখো তাহলে আমার খুব ভালো লাগবে। তো যাই হোক, সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠেছি, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন উপরে এসেছি ঘরটাকে পরিষ্কার করব বলে। সকালের যা কাজ, আর আমার জীবনে রোজই একই কাজ, আমার জীবনে নতুন কোনো কাজ নেই। সারাদিন আমার ভিডিওতে তোমরা আমি ঘরের মধ্যে কি কাজ করছি এইটাই তোমরা দেখতে পাবে, নতুন কিছু নেই আমার ভিডিওতে। মানে আমার জীবনেই নতুন কিছু নেই, তো আর ভিডিওতে তোমাদের নতুন কি দেখাবো। সারাদিন এই চার দেওয়ালের মধ্যে ঘরের কাজ করি, এইভাবেই আমার দিন কেটে যায়। আমার বিয়ে হয়েছে ন বছর হলো, কিন্তু এতদিন পরে এসে বুঝতে পারলাম যে প্রত্যেকটা মেয়েকে নিজের জন্য কিছু রোজগার করা অবশ্যই দরকার আছে, নিজের শখ আহ্লাদ পূরণ করার। কী জানি আমি পারবো কি না জানি না। আর এই যে ভিডিওটা করছি এটাও কিন্তু অনেক কিছু মানে শোনার পর আমি ভিডিওটা করছি। কেউ অনেক কেউ আছে, আমার ফ্যামিলির লোকও আছে, কিন্তু তারা ভালো চোখে দেখবে না। কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে কিছু নোংরা কিছু দেখতে পাবে না। আমি সংসারে যা কাজ করছি কিন্তু সেইগুলোই তোমাদের আমি দেখাবো। আমি তো কোনো নোংরামো ভিডিও করছি না, আর আমি ওই রকম রুচির মানুষও না। আমার ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে যতটা সম্ভব। আমি তো ভিডিওর সামনেই আসছি না। এই আজকে ভ্লগ ভিডিও বানালাম বলে হয়তো আমি ক্যামেরার সামনে গেলাম, তবুও নিজের মুখটা কিন্তু ভালো করে ঢেকে রয়েছি। কিন্তু দিন শেষে সেই লোকের কাছে শুনতেই হবে আমি ভিডিও বানাই। আচ্ছা, যারা কি ভিডিও বানায় তারা কি খারাপ মেয়ে? তারা কি ভালো হতে পারে না? ভালোভাবে কি ভিডিও বানালে তারা কি জীবনে কিছু করতে পারবে না? এটাই না আমার খুব জানতে ইচ্ছা করে। মানে কেউ কোনো কাজ করলে মানুষ কেন এত সবাইকে বাধা দেয় বলো তো? এটা বুঝতে পারি না। আমি যখন শর্টস ভিডিওগুলো ইউটিউবে দিয়েছি না, আমার হাজব্যান্ডকে অনেকজন অনেক রকম কথা বলেছে। আমার হাজব্যান্ড এসে আমাকে বলছিল যে এরকম এরকম আমি ভিডিও বানাই, আমি বুঝতে পারি না তো তাদের কী অসুবিধা। আমি ভিডিও বানাচ্ছি, আমার হাজব্যান্ডের তো কোনো অসুবিধা নেই। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে প্রথম থেকেই সাপোর্ট করেছে, ওর কাছ থেকে আমি কোনো খারাপ কিছু শুনিনি, ও কোনো দিন কিছু বলিওনি, আমাকে সাপোর্ট করেছে যে তুমি তো ঘরের মধ্যেই থাকো, তোমারও তো একটা ব্যক্তিগত লাইফ আছে, তোমার এবার সময়টা কী করে কাটবে। এইভাবেই তো ন বছর কাটিয়ে দিলাম। তো ওকে বলেছি যে আমি ভিডিও বানাবো, ও বলে যে ঠিক আছে তুমি বানাও।
তো ওর কোনো কিছু কমপ্লেন নেই আমাকে নিয়ে, কিন্তু আশেপাশের লোক ওকে ধরে মানে কান ভাঙচি দিচ্ছে যে আমি ভিডিও বানাই। আমি তো বুঝতে পারি না যে আমার ভিডিওর মধ্যে লোক খারাপ কী দেখলো, আমি কী খারাপ করেছি বলো তো। আসলে কিছু মানুষের কাজই হলো এইরকম, বুঝলে তো। মানে কেউ যদি কোনো জিনিস শুরু করে না, তাকে কী করে বাধা দেবো, তার সংসারে কী করে অশান্তি বাঁধিয়ে দেবো, মানে তারা সারাদিন এইসব নিয়েই চর্চা করে। তাদের কাজ যে হলো এই রকম, মানে কার বাড়িতে কী হচ্ছে, কার সংসারে কী হচ্ছে, কার বাড়ির বউ কী করছে, এইসব নিয়ে চর্চায় থাকা। তো ছাড়ো, বাদ দাও ওদের কথা, কে শুনছে। আমি আমার হাজব্যান্ড যখন আমাকে বলেছে ভিডিও করার জন্য, আমি করবই। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে হয়তো আমি জীবনে কিছু করতে পারবো। সবথেকে বড় যেটা জিনিস তোমাদের সাপোর্ট। তোমাদের সাপোর্ট না হলে কিন্তু কিছু করতে পারবো না। তোমরা যদি সাপোর্ট করো তাহলে হয়তো আমি কিছু করতে পারবো। জীবনে অনেক ছোটো বড়ো ইচ্ছা আছে জানো তো, অনেক জীবনে চাওয়া পাওয়া রয়েছে ছোটো বড়ো, তো সেইগুলো পূরণ করতে পারবো। তো সকাল সকাল ওপরের কাজ করা হয়ে গেছে। আর বাড়িতে আমরা আমার হাজব্যান্ড, আমি, আমার মেয়ে আর শাশুড়ি, ননদ আর শ্বশুর, এই ছজনই থাকি। তো সকালবেলা শ্বশুরমশাইকে আর মেয়েকে একটু কলা মুড়ি মেখে দিলাম। আর আমার হাজব্যান্ড বললো কলা মুড়ি খাবো না, তো ওকে একটু ম্যাগি করে দিলাম। আর আমি আর আমার শাশুড়ি সকালবেলা একটু লাল চা খাই, দুধ চা না খেতে পারি না, দুধ চা খেলে না প্রচণ্ড অম্বল হয় আমার, ওই জন্য সকালবেলা একটু লাল চা খাই বিস্কুট দিয়ে। আর ওদের জন্য যা একটু টিফিন বানাই একটু একটা খেয়ে নিই, এই আর কি। দিয়ে এখন রান্নায় লেগে পড়েছি। এখনও নিচের ঘরটা ঝাঁট দেওয়া হয়নি, ওপরেরটাই শুধু পরিষ্কার করা হয়েছে। রান্না করে তারপরে নিচের ঘর ঝাঁট দেবো। আজকে উপরের ফ্যানগুলো পরিষ্কার করতে গিয়ে না অনেকটা সময় চলে গেল, প্রায় সাড়ে দশটা বেজে গেছে নিচে নামতে। ওগুলো তোমাদের সাথে ভিডিও করা হয়নি, মানে যখন ফ্যানটা ভাবিনি আজকে আমি পরিষ্কার করব, হঠাৎ করে মনে হলো যে খুব নোংরা হয়েছে পরিষ্কার করেই ফেলি, তো তাড়াহুড়ো করে করছিলাম, তো ক্যামেরা অন করা হয়নি। তো ওইসব করতে গিয়ে না অনেকটাই দেরি হয়ে গেল। তো নেমে এসে ওই জন্য ভাবলাম আগে একটা তরকারি অন্তত বসিয়ে দিই, তারপরে আর একটা কিছু করা যাবে। তো মাছটা এখনও ধোয়া বাছা হয়নি, নাহলে মাছটাও করে নিতাম। এইটা বসিয়ে দিয়ে তারপরে মাছটা ধোয়া বাছা করব, অনেকটাই সময় লাগবে, আর মাছ কাটতে তো সময় লাগে। মাছটা কাটবো, ধোবো, তারপরে তো ততক্ষণে চিকেনটা রান্না হয়ে যাবে। চিকেন রান্নাটা এইভাবে না আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। আর আমার মা যেভাবে রান্না করে, মশলা কষিয়ে আর চিকেনটাকে আগে ধুয়ে লবণ আর একটু পাতিলেবু মাখিয়ে রেখে দেয়, তারপর মশলা কষিয়ে চিকেনটা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে। আর এখানে এসে এইভাবে রান্নাটা শিখেছি আমি, তো আমি এইভাবেই করি। এইভাবে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না, খুব সুন্দরই লাগে খেতে। আর আমার অভ্যাস হয়ে গেছে এইভাবে খেয়ে। আর এখন আমি চাইলেও আর ওইভাবে রান্না করতে পারবো না, অনেক দিন ধরেই অভ্যাস হয়ে গেছে।
তো এখানকার মতনই করেছি। প্রথমে ওই চিকেনটাকে একটু লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তারপর আবার এইদিকে হাঁড়িতে পেঁয়াজ লাল করে নিলাম, তারপরে সব মশলা পরিমাণ মতো দিলাম, আর একটু টমেটোও দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়লো। তারপরে চিকেনটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। আর ওদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। চিকেন রান্নাতে তো গরম জল দিলে না খুব ভালো টেস্ট হয়, তো ওই জন্য যখনই চিকেন রান্না করি গরম জল দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে মাছের তরকারিতেও আমি গরম জল দিয়ে দিই, মানে যখন রান্নাটা হালকা থাকে। অনেকগুলো তরকারি করতে গেলে অত সময় পাওয়া যায় না যে আবার আলাদা করে গরম জল করব। যখন অল্প তরকারি হয়, মানে একটা দুটো তরকারি করি, ওই তখন গরম জল দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে চিকেন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর শাশুড়ি মা বললো মাছটা আমি কেটে দিচ্ছি। তো আমি ভাবলাম তাহলে দাঁড়িয়ে থেকে কী করবো, এদিকে ঝাঁট দেওয়া তো বাকি আছে, আমি ঝাঁট দিতে চলে যাই। তো শাশুড়ি মাকে ক্যামেরায় দেখানো যাবে না, তো ওই জন্য আমি দেখাতে পারলাম না তোমাদের। এখন প্রায় বারোটা বাজে, তো এখনও রান্নার বাকি আছে, একটা তরকারি করব। আর রান্নার বাসন মাজতে হবে, রান্নাঘর মুছতে হবে, এখানের ঘর মুছতে হবে, অনেক কাজই বাকি রয়েছে। তো আমার সারাদিন এইভাবেই সময় কেটে যায় জানো তো, মানে দেড়টা পর্যন্ত যে কীভাবে সময় কেটে যায় কিছু বুঝতে পারি না আমি। তারপরে আবার ওই যে খাওয়া দাওয়ার পর ওই দু এক ঘন্টা একটু রেস্ট পাই, ওই তখন এই যে এখন ভিডিও করা শুরু করেছি, এই ভিডিওগুলো এডিট করি, অনেক টিউটোরিয়াল দেখি, দেখে দেখে অনেক দিন ধরে শিখে শিখে তারপরে আজকে আমি মানে মোটামুটি আজকে বানাতে পেরেছি ভ্লগটা। জানি না তোমাদের ভালো লাগবে কি না, আমি যে এত কষ্ট করে ভিডিওটা বানালাম, তোমাদের মতো দিদি বোনেদের ভিডিও টিউটোরিয়াল দেখেই কিন্তু আমি শিখেছি, কিন্তু তোমাদের মতন অত ভালো করে বানাতে পেরেছি কি পারিনি সেটা আমি জানি না। তো অনেক দিন ধরে শখ ছিল যে আমারও একটা ইউটিউবে চ্যানেল হবে, তো আমার চ্যানেল হয়েছে, আমি চ্যানেলটা বানিয়েছি, ভিডিও দিচ্ছি। এবার তোমাদের ভালো লাগবে কি না আমি জানি না। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই একটু কমেন্টে জানিও, তাহলে আমি আবার নেক্সট ভিডিও দেবো।